পিটিশে দিয়ে দেবো নাকি?
কতদিন তাও এসছে, আজ প্রায় ওই 10-15 বছর হয়ে গেল, আরও বেশি তো কম না।
শেষ কবে গেছিলেন পঞ্চায়েত অফিসে?
শেষ যাওয়া হচ্ছে এই বছরটার মধ্যেই।
তো তারা কি বললেন?
তারা বললেন হবে, একদম অবশ্যই হবে, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, অবশ্যই হবে। কিন্তু প্রধানও এসছিল, প্রধান এসছিল, ওদের যে পার্টির লোক যতগুলো ছিল সবাই এসছে, হবে। আমরা সবাই মিলে বলেছি যে এই ঘরটা অবশ্যই হওয়া দরকার, যে তার ওদের জল বৃষ্টি ঝড় যখন হয় তখন আমাদের চিন্তা লাগে যে আমাদের বাড়ির থেকে আমরা খুব চিন্তা করি, চলো চলে এসো আমাদের বাড়িতে, খুব বৃষ্টি আসছে, ঝড় আসছে, ঝড় আসছে, মাঝে একটা খুঁটি আছে, খুঁটি দিয়ে যদি পড়ে যায় সবাই জাকা যাবে, ওইটাই হয়। তো ওরা শুধু বলে কি আসবে আর হবে, এটাই বলে। আর কাগজপত্র অনেকবার জমা দেওয়া হয়েছে।
কি বাড়ির দলিলপত্র জমা দেওয়া হয়েছে?
দলিলপত্র হ্যাঁ সব জমা দেওয়া হয়েছে। যেমনি বলেছে এই দরখাস্ত, একবার দরখাস্ত নিয়ে যাওয়া হয়েছে, তারপর বলেছে যে একটা ফটো নিয়ে এসো বাড়ির, ফটো দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে, কিন্তু এদের বাড়ি আসেনি।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা বাদ্যকর।
কোন জায়গা এটা?
এটা বাদ্যকর পাড়া, বাঁশতলা মোড় সামনে, আর এটা বাদ্যকর পাড়া।
ঠিক।
আমি বৌদি হই।
কবে নাগাদ? আজকে তো আমি নেই, আমি রানীগঞ্জে আছি। বলছি আজকে আমি রানীগঞ্জে আছি।
না, একবার পাইনি।
কেন পাননি?
পাইনি, অনেকবার জমা দিয়েছি, বিডিও অফিসে জমা দিয়েছি, আমাদের এখানে মেম্বার যখন ছিল তাকে জমা দিয়েছি, পঞ্চায়েত অফিসে অনেকবার দৌড়াদৌড়ি করেছি, অনেকবার জমা দিয়েছি, কিন্তু কোনোতে কিছু হয়নি।
তাহলে কি তালিকায় নাম একেবারেই আসেনি?
আমার নামই নাই বলছে।
তো পঞ্চায়েত অফিসে দ্বারস্থ হয়েছিলেন, কি বললেন সে?
হ্যাঁ, বলছে দেখছি চেষ্টা করে, আরও সবকার নাম এসছে কিন্তু আমার এই নামটা নাই, আমার মায়েরও নাম নাই, আমারও নাম নেই।
কতদিন আগে থেকে বলছেন?
এটা মোটামুটি 7 বছর হয়ে গেল,
7 বছর ধরে পাননি।
সাত মোটা 7 থেকে বরং 10 বছর হয়ে গেল।
শেষ কবে দেখা করেছিলেন?
এই এক সপ্তাহ এগুতেই গেছিলাম, পঞ্চায়েত অফিসে গেছিলাম, ওর বাড়িও গেছিলাম, প্রধানের ঘর।
কাগজপত্র কিছু জমা নিয়েছে কিছু?
আর কিছু জমা নিয়েছে তো ওর বলছে আমার হাতে থাকুক, আমি ঠিক ইয়া করে দেবো।
কে প্রধান আছেন আপনাদের?
মিনা ধীবর,
কোন পঞ্চায়েত?
আমাদের এখানকারই মিনা ধীবর তো,
কোন পঞ্চায়েত? পঞ্চায়েতের কি নাম?
পঞ্চায়েতের নাম?
বল্লভপুর পঞ্চায়েত।
তুমি বলো, কি নাম আপনার?
আমার নাম কার্তিক, কার্তিক বাদ্যকর।
কার্তিক কি?
কোন জায়গায় এটা?
এটা আমাদের বাদ্যকর পাড়া,
কোথায় জায়গাটা কোথায়?
বল্লভপুর বাসতলা মোড়।
বাড়ির তালিকায় কি আপনাদের কি নাম নথিভুক্ত করা হয়েছে? পেয়েছেন?
কোনোদিন হয়নি, হয়নি।
কেন হয়নি?
পঞ্চায়েতে এসছে, দেখে গেছে, ফটো উঠিয়ে গেছে, প্রমাণপত্র সব নিয়ে গেছে, কিন্তু কোনোদিন আসেনি।
কি বলেছেন তারা?
হবে হবে, দেখে যাচ্ছি, আশা দিচ্ছি যে হবে।
আশা দিয়েছি, আশা দিয়ে দিয়ে মোটামুটি 10 বছর।
কতবার এসেছে ওখানে?
এসেছে তাও 10 বছর মানে।
এই দাদা, তুমি এদিকে।